যে আমি কক্সবাজার জীবন আমার যাবো না কক্সবাজার সাজেক রাঙমাটি তিন জায়গায় আমি কোনোদিন যাবো না আমি কোনোদিন বেশি থাকতে যাব না এই তিন জায়গায় স্যার আওয়াজটা শুনতে শুনতে গিয়েছি তো আমরাই লাশ নিয়ে গিয়ে তার বাবা মাকে পৌঁছাই দিয়েছি তারা নিয়েছে গোসল করানো তারপরে কবর দেওয়া সব কিছু কমপ্লিট করার পর আমরা নিজেরাই কথা দিয়ে আসছি যে আপনার ছেলেকে যেভাবে দেখতাম এখন আপনি চাচা বা যে ছেলে আছে সেই ছেলেকে আমরা সেভাবে ভালোবাসবো মানে আমরা এগুলো বলেই আসছি আর তাদের সাথে আমাদের কনভারসেশন কমপ্লিট যে আল্লাহ চাইলে আমরা সবসময় পাশে থাকবো সবসময় কারণ সে আমার ছেলের মতো ছিল আর একটা ছেলে আছে সেও আমার ছেলে আয়ের উৎস বলতে কি যে আমার চাচা এবং চাচীর মানে তার ছেলের কখনো চলা লাগে তারা টাকায় যথেষ্ট ধরার আমার শ্বশুর সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আপনারা সবাই জানেন আমি মাঝে মাঝে মধ্যে বলি যে আমার বাবা বাবার বাড়ির অবস্থা খারাপ হলেও কি আমার শ্বশুর বাড়ির অবস্থা আলহামদুলিল্লাহ ভালো তো তারা তো আমার শ্বশুর ফ্যামিলি দিল তো তাদের ছেলের টাকা চলতে হয়নি কিন্তু আমরা নিজেদের মনের দিকে তাকিয়ে বা বিবেকের দিকে তাকিয়ে যতটুকু করার করবে ইনশাল্লাহ আচ্ছা শাওনের রুহার মাত্রাত কামনা করছি এবং শাওনকে নিয়ে আপনি দেশবাসীর উদ্দেশ্যে কি বলতে চান একমণ কোশ্চেন আমার সহপূর্ণ একটা কোশ্চেন আছে সেটা ওকে নিয়ে দেবে শাওন শাওনকে অনেক ভালোবাসতাম সে আমাদেরকে অনেক ভালোবাসছে টেক কেয়ার করছে আমরাও তাকে টেক কেয়ার করছে তার স্বপ্নগুলো পূরণ করার ইচ্ছা করেছিলাম করার

আর শাওনের মা কেউ মিডিয়াতে নাই বরং এটা মানুষ মিথ্যা প্রচার করতেছে এআই ভিডিও বানাচ্ছে কবরে নাকি নামানো দেখাইছে এগুলো সব মিথ্যা এখন যেখানে অ্যাক্সিডেন্ট হচ্ছে সেখানে শাওনের নাম দিচ্ছে যেখানে কবর হচ্ছে সেখানে শাওনের নাম